অনেকে আমরা অজু করি বাট অজুর ক্ষেত্রে আমরা এমন কিছু ভুল করি এমন কিছু মিস্টেক করি যে মিস্টেকের জন্য আমাদের নামাজটাই কবল হয় না আমাদের অজুটা যেহেতু হয় না নামাজও কবল হয় না সেই মিস্টেক গুলো কি কি এবং মনে হয় আপনাদের মাঝে অনেকের তো ইউজ টু হয়ে গেছেন মিস্টেক করতে করতে এখন এটা কারণ কোনো মিস্টেকই মনে হয় না লট অফ পিপল দে আর টু অ্যাভার্ট মানে ভুল করতে করতে এমন একটা অবস্থায় আমরা চলে আসছি যে ভুলগুলো এখন আর ভুল মনে হয় না প্রথম ভুল যেটা আমরা বেশিরভাগ সময় করি ওজুর শুরুতে আমরা বিসমিল্লাহ পাঠ করি অনেকেই আমরা আছি ওজু জাস্ট বসেই ওজু শুরু করে দেন না দিস ইজ নট দ্য রাইট ওয়ে টু মেক এন অ্যাভলিউশন ওজুর পূর্বে আপনাকে অবশ্যই বিসমিল্লাহ পাঠ করতে হবে অনেক উলামায়ে کرامদের মতে ওজুর পূর্বে বিসমিল্লাহ বলা বাধ্যতা বলো ফরস নে এটা কত বড় দামি জিনিস যদিও বা বেশিরভাগ ওলামা کرامদের মতে বিসমিল্লাহ বলাটা ফরস না তবে কিছু ওলামা کرام বলেন এটা ফরস অতএব আজ থেকে ওযু করার পূর্বে সকলে আমরা ট্রাই করব উই উইল ট্রাই বেস্ট যেন আমরা বিসমিল্লাহ পড়তে না ভুলে যাই রাজি আছেন কি নাম্বার 1 বিসমিল্লাহ পড়তে বলবেন নাম্বার 2 এটা মনে হয় বাংলাদেশের নব্বই ভাগ মানুষই আমরা এই মিস্টেকে অভ্যস্ত অজুর পূর্বে আমরা কখনো মেসফকটা করি না অজুর পূর্বে মেসফ করা অনেক বড় একটা সুন্নতের কাজ অনেক বড় একটা আমলের কাজ ইভেন বোহারের হাদিস দিয়ে আসছে নেবেজি বলেছেন লাউলা লা অ্যান্ড আলা উম্মতি আবর্তু হুম বিশ্বে ওয়াক অ্যান্ড দ্য কুল্লি হাদিস নেবেজি বলছেন যদি আমার উন্মতির জন্য কষ্টকর না হতো কষ্ট না হতো আমি প্রত্যেক ওয়াজুর সময় মেসওয়াক করার বিধানটাকে বাধ্যতামূলক করতাম সো হাউ ইম্পর্টেন্ট ইজ ইউ ইমাজিন দ্যাট কতটা গুরুত্বপূর্ণ এটা তো আমার ট্রাই করব পকেটে মেসওয়াক রাখার জন্য যতটুকু পারা যায় নট অল দ্য টাইম ম্যাক্সিমাম টাইম ট্রাই করব যেন ওজুর পূর্বে একবার আমরা মেসওয়াক করতে পারি রাজি আছেন ইনশাআল্লাহ সো মেসওয়াক করা ভুলা যাবে না তিন নাম্বার আমার চোখে চোখ রাখেন আমার মুখ দেখবেন হাত দেখবেন আমরা কুলি করি যেটা যেমন ভাবে করার দরকার তেমন ভাবে আমরা করি না দেখেন কুলি করা এটাকে আরবিতে বলা হয় মজ মজা মজ অর্থ হচ্ছে কুলি করা দেখবেন আমার দিকে আপনার দেখান এটা হচ্ছে ট্যাপ অথবা এটা হচ্ছে আপনার ছোট্ট একটা যে বদনা হতে পারে অথবা আপনার একটা মগ হতে পারে আপনি পানি নিচ্ছেন মানে আমাদের এখানে ট্যাপ ছেড়ে দেয় পানি জাস্ট নিতে না নিতে এবং করে দিয়ে আর ফেলাই দিই এটা করলে কুলির মূল যেই অর্থ এটা আপনি হাসিল করতে পারবেন না আপনাকে অবশ্যই মুখে পান নিতে হবে এবং ভালো করে কুলি করতে হবে তারপরে পানি ফেলতে হবে জাস্ট নিলেন ফেললেন নিলেন ফেললেন সিস্টেমেটিক্যাল ওয়েটা ফলো করলেন না এতে আপনার ওষু কখনো আদায় হবে না আর ওষুধ আদায় না হলে আপনার নামাজ কখনো আল্লাহর কাছে কবুল হবে কুলি করার ক্ষেত্রে খুবই সাবধান অবশ্যই হাতের কষে পানি নিয়ে বারবার মুখে নিয়ে কুলি করে তারপরে বাইরে ফেলবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সকলেই মন কুলে প্রণামী চার নম্বর নাকে পানি দেওয়া এটাকে আরবিতে বলা হয় পানি দেই বাট আমার নাকে এটার ক্ষেত্রে আমরা অনেকেই অনেকেই ভুল করে ফেলি যার কারণে রোজার আমাদের আই মিন পরিপূর্ণ আদায় হয় না আর অজু আদায় না হওয়ার কারণে নামাজটা হয় না কেমন করি দেখেন স্তেং শর অর্থ হচ্ছে অবশ্যই আপনাকে নাকি হালকা পানি দিয়ে নাকের যে ময়লাগুলো আছে এই ময়লা দূর করতে জাস্ট একটু টান দিতে হবে আপনি হালকা টান না দিলে আপনার নাকের ভেতরে যে ময়লাগুলো আছে এটা বের হবে না অনেকে দেখবেন ট্যাপ ছেড়ে দেয় জাস্ট এমনে এমনে দেয় এটা ঠিক না আপনি আগে হাতে পানি নেবেন পানি নিয়ে একটু হালকা আমি যে খুব বেশি টান দিচ্ছি এত বেশি টান দেওয়া যায় মনে আপনার এটা উপরে উঠবে আপনার কষ্ট হবে ইসলাম কখনো কোনো কাজে কষ্ট হোক এরকম কোনো কাজ মুসলমান চাপাই দিতে পারে আপনি জাস্ট হাতে হালকা পানি নেবেন হালকা টান দেবেন কারণ এর উদ্দেশ্য হচ্ছে আপনার নাকের ময়লাগুলোকে দূর করা যাতে আপনার নাকের ময়লা অভিযোগ দূর হয়ে যায় তাই এটাকে বলা হয়েছে স্পেং শাক করতে হবে আপনার নাকে পানি দিয়ে একটু টান দিতে হবে তবুও যদি আপনার কষ্ট হয়ে যায় টান দিতে পারেন না হালকা টান দিলে উঠে যায় ব্রেইনে চলে আসে মাথায় পেইন শুরু হয়ে যায় পানি উঠে যায় তাহলে ইসলাম বলছে তাও দরকার নেই জাস্ট হালকা পানি দিয়ে যে নাকের ময়লাগুলো দূর হয়ে যায় এটার জন্য যথার্থ ট্রাই করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ জাস্ট খালি পানি মারলে ফ্রাজলে ড্রাম হতে পারে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সকলেই মন পড়া আমিন আমিন আর বিষয় হচ্ছে আমরা ওযু করতে থেকে অনেকে একটা বড় ভুল করে সেটা হচ্ছে এই এ দেখেন এটা হচ্ছে আমার পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুলের মাঝে কিন্তু ফাঁকা আছে এখানেও কিন্তু আপনার পানি পৌঁছাতে হবে আমরা উঁজ করছি হয়তো এখানে পানি আমাদের অনেক সময় পৌঁছায় না এজন্য কি করবেন দুই আঙ্গুলের হাতের এই যে মাছের ফাঁকাগুলো আছে এটাকে খেলাল করবেন কেমনে দুই হাত দিয়ে এমনে চিপে ধরবেন দুই হাত ভিজে থাকবে এমনি ধরে খেলাল করবেন যাতে করে আপনার দুই প্রত্যেক আঙ্গুলের মাছের যে ফাঁকাগুলো আছে এটা খেলাল হয়ে যায় যদি এটা ধৌত না করেন স্তেন শাহ কুলি ভালো করে না করেন মকমদিন আমি শাহ নাকে পানি না দেন মখ মদ কুলি না করেন বিসমিল্লা না পড়েন মেসওয়ার্ক না করেন অজুর যে পরিপূর্ণতা আছে যে বিধান আছে এটা পারফেক্টলি আদায় হবে না আর রোজা মিন ও যে অজু যদি ভালো করে আদায় না হয় রোজ আমাদের নামাজ হবে না আমাদের এবারও কবুল হবে না জন্য আমরা ট্রাই করবো হবে অজুটা তার বিধান যাব ফরজ করা হয়েছে সে আদায় করার জন্য আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক সকলের মন করে পড়ে আমিন